Hello friends, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরা আবার আরেকটি জার্নি শুরু করতে যাচ্ছি। আমাদের জার্নি শুরু তাই হচ্ছে আগে প্রথমে তেল ভরে নেওয়া, কারণ জানি না কখন বিপদ আসে। আজকে আমাদের রওনা হচ্ছে আমাদের বাগানে। আমাদের বাগানে যাওয়ার পথে দেখা হয় এই মেঘলা মাঝ পথে অনেক সুন্দর দৃশ্য। আজকে ফ্রাইডে ছিল দেখে অনেক ভিড় ছিল, গাড়িও ছিল। তো মেঘলা আকাশ, অনেক সুন্দর দৃশ্য আমাদের বাগানে যাইতে যাইতে দেখা হয়। তারপর ভেনাসের সাথে দেখা হয়, এরপর হচ্ছে আপনার পর্যটক মোটেল সাথে দেখা হয়। অনেকগুলো আমাদের বাগানে যাওয়ার পথে অনেকগুলো রিসোর্ট আছে, অনেক সুন্দর সুন্দর জায়গাও আছে। যাচ্ছি, এই মন্দিরটা নাকি অনেক সুন্দর, আমি একটা ভিডিওতে দেখলাম, তবে এখন কখনো আসা হয়নি, আসবো। আর এটা হচ্ছে গ্রিন পিক রিসোর্ট। তো ফাইনালি আমাদের বাগানে খুব কাছাকাছি চলে এসেছি। দেখেন, দেন এখানে রাস্তাটা অনেক সুন্দর, দুই ধারে গাছ আর মাঝখানে হচ্ছে রাস্তা। আর অনেক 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 সুন্দর, কি বলবো আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না। প্রতিদিন বিকালে এখানে সময় কাটাতে ইচ্ছে করে। আগে আমরা যখন এখানে ছিলাম তখন আমরা চারপাশে এখানে কাটাতাম, বিকাল টাইমে হলে এখানে চলে আসতাম। তো ফাইনালি আমরা আমাদের বাগানে পাশে চলে এসেছি। তো এই দৃশ্যটা ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, কারণটা হচ্ছে আমার এই দৃশ্যটা আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো আমি এই যে আমাদের বাগান, এটা হচ্ছে আম বাগান, চারপাশে ঘেরাও করে রাখছে। আমি এখন যাচ্ছি একটা জায়গাতে, আমার ছোটোবেলায় একটা জায়গায় আমি সময় কাটাতাম। স্কুল থেকে আসলে দৌড়ে এখানে চলে আসতাম স্নান করার জন্য। অনেক ঠান্ডা পানি ছিল তখন, তো তেমন কারেন্ট ছিল না, ফ্রিজ ছিল না, তো এখান থেকে ঠান্ডা পানি খাইতাম। এই যে এখনও আছে এই দৃশ্যটা, আমরা আগে ছোটোবেলা থেকে এখান থেকে পানি খাইতাম একদম ফ্রেশ। তখন তেমন কল ছিল না, তেমন ডিপের পানি ছিল না, তো এখান থেকে পানি খাইতে। এখান থেকে এখনও অনেকেই খায়, ফ্রিজ রাখে না, এখান থেকে ঠান্ডা পানি খাওয়া হয়। তো ফাইনালি আমরা বাগানে অনেকক্ষণ ছিলাম, ঘন্টা দুয়েক ছিলাম। এরপরে আমরা আবার বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর কারণ মেঘলা আকাশ, বৃষ্টিও আসবে। এরপরে হচ্ছে আপনার যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা এখন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বান্দরবানে পৌঁছে আমরা বাসায় যাইনি, সোজা চলে আসলাম মেঘদূতে, কিছু খাওয়া দাওয়া করব। আমার ছেলেটাও নাকি খিদা লেগে গেছে, আমার ছেলের বাবারও নাকি খিদা লেগে গেছে। সো আমরা এখন মেঘদূতে আছি। মেঘদূতে খাবার অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ বসে থাকতে হয়, তারা গরম গরম রেডি করে দেবে। তাই আমরা এ ফাঁকে কয়েকটা ছবি তুলে নিলাম, কয়েকটা ভিডিও করে নিলাম।
অনেক ভালো একটা দিন, ভালো একটা সময় গেছে। তো খাওয়া দাওয়া মানেই তো আমার কাছে ভালো লাগা। আমি তো খেতে খুবই পছন্দ করি, দেখলে বোঝা যায় আমি খেতে খুব খুব পছন্দ করি।
নদীর বাঁধন হারা, আঁকা বাঁকা ছুটে যায়।
ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, কিন্তু দুর্ভাগ্য কারেন্ট নাই, অন্ধকারে খেতে হচ্ছে, মশা কামড় কি। আমরা বাইরে জায়গা নিয়েছি, বাইরে খাচ্ছি, আমরা ভিতরে যাইনি।
জানি না, জানি না কেন এমন হয়, জানি না, জানি না, জানি না কেন।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যাওয়ার পালা। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, বাই।